আসসালামু আলাইকুম সবাইকে, আমার প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনাদেরকে একটা জিনিস দেখাবো যেটা হচ্ছে আমার গ্রামে। আমি কখনোই ভাবিনি যে এত সুন্দর মেধাবী একটি ছোট বাচ্চা আমারই আমারই আমার গ্রামের হচ্ছে একই গ্রামে বাড়ি, আমার পাশাপাশি বাড়ি, আমার ভাতিজি হয় সম্পর্কে, তাকে আজকে দেখবো আমরা। এদিকে আসো, হ্যাঁ, এখানে সব ছোট ছোট বাচ্চারা রয়েছে। আজিজ ভাই আছেন? আজিজ ভাই, ওই আমি Baul Suman এসেছি, আপনি একটু এদিকে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালো আছেন ভাই? আসসালামু আলাইকুম।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম।
বিষয় হচ্ছে যে আমি শুনলাম যে আপনার ছোট একটা বাচ্চা রয়েছে, ও অনেক সুন্দর গান করে, বিশটি স্কুলে ফার্স্ট হয়েছে, এটা শুনে আমি আপনার বাড়িতে এসলাম। তো আপনার কাছে কেমন লেগেছে? আপনার মেয়ে যে এত নাম করেছে, আপনার কাছে কেমন লেগেছে ভাই?
হ্যাঁ, ভালো ভালো লাগবে না কেন, ভালো।
যাই হোক, আমরা সেই মামুনিকে দেখব, মামুনির মুখে গান শুনবো। আপনারা কোথায়? আমার সেই মামুনি কোথায়? ও, আর বিশেষ করে হচ্ছে আমার ওই মামুনি লেখাপড়া এবং হচ্ছে আপনারা দেখেন ও কত মেধাবী, আপনারা সবাই ওকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। বন্ধুরা কোথায় ইয়ে কই ফাতেমা কোথায়? মা এদিকে আসো, আসো আসো আসো। এই যে আমাদের সেই ফাতেমা, আমার সেই আম্মু, আপনারা তাকে দেখতে পাচ্ছেন। অবশ্যই এখানে আরো বাচ্চারা রয়েছে, দেখেন এখানে অনেক বাচ্চা রয়েছে, কিন্তু তাদের কিন্তু এই ধরনের মেধা শক্তি নাই। যেই মেধা শক্তি আমার আতিকার ছোট বোন ফাতেমা ও ওর ভিতরে রয়েছে। আপনারা সবাই দেখেন, ওর মুখে একটি গান শুনবো। প্রিয় বন্ধুরা, আপনারা সঙ্গে থাকবেন, আমার সঙ্গে থাকবেন। আম্মু একটি গান করো তো, এদিকে ছায়ার ভিতরে আসো, এদিকে আসো আসো। আতিকা কোথায়? দেখি দেখি, এখানে এখানে বসো তুমি আম্মু, এখানে বসো। হ্যাঁ, এই তোমরা এদিক থেকে ই করো, তুমি একটা গান করো তুমি, হ্যাঁ, যেটা তোমাকে অনেক ভালো লাগবে, আমার আমার বন্ধুরা দেখবে তোমাকে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ,
প্রতিদিন তোমায় দেখি সূর্য জাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে।
এপাশে আসো।
ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। নদীর ধারায় পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে, নদীর ধারায় পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে। প্রতিদানে পেল শিহর লাগে, প্রতিদানে প্রেরণার শিহর লাগে। প্রতিদিন তোমায় দেখি সূর্য জাগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। ফসল শোভায় আলোর কিষান, নতুন ছন্দের পেল দিশা। ফসল শোভায় আলোর কিষান, নতুন ছন্দের পেল দিশা। প্রতি মনে চেতনার জোয়ার জাগে, প্রতি মনে চেতনার জোয়ার জাগে। প্রতিদিন তোমায় দেখি সূর্য জাগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ।
সবাই আমার মামুনির জন্য আপনারা দোয়া করবেন। আর হচ্ছে আমি বিশেষ করে আমি গ্রামের বাড়িতে আসলে অবশ্যই আমার আম্মু যেন বাংলাদেশে পরিচিত মুখ যারা শিল্পী আছে তারা অবশ্যই আমার মামুনির জন্য দোয়া করবেন। এত ভালো কণ্ঠ, আমি কিন্তু অনেক জায়গায় গান করেছি, কিন্তু এত ছোট বাচ্চা এত সুন্দর গান করে, আপনারা অবশ্যই তাকে সহযোগিতা করবেন প্রিয় বন্ধুরা। আহ ওর জীবন যেন সঙ্গীত এবং হচ্ছে লেখাপড়া মানুষের মতো মানুষ হতে পারে, আপনারা সবাই দোয়া করবেন, পাশে থাকবেন। এই গানটি শুধু না, এর পরবর্তীতে অনেক গান হচ্ছে আমার আম্মুর কণ্ঠে আপনারা শুনতে পারবেন এবং হচ্ছে আপনারা সহযোগিতা করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।